হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? This is Tanni from Tanni Beauty. আজকে আপনাদের সাথে যে ভিডিওটা শেয়ার করব, এটা হচ্ছে ঢাকাতে গিয়ে আমি প্রথমে একটা পার্ট দেখিয়েছিলাম যে আমরা ঢাকা লালবাগ কেল্লা ঘুরতে গেছি। দেন এখান থেকে বের হয়ে আমরা কোথায় যাই আর কি কি করি, এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। এই তো ঢাকার মধ্যে এত জ্যাম, এত জ্যাম আমি আমার লাইফেও দেখিনি। আর এত জ্যাম ঠেলাঠেলি করার পর অবশেষে আমরা নিউ মার্কেটে চলে আসছি। আর এখানে এসে কি কি শপিং করি আমার ফুল ভিডিওটা দেখতে থাকুন, তাহলে দেখবেন আমি কি শপিং করি এখান থেকে। এখানে ঢুকে আমার হাজব্যান্ড আর আমার ছোটো ভাই, ওরা দুইজন মসজিদ খুঁজতেছে যে এখানের ভিতরে কি মসজিদ আছে। আমি ঠিক বুঝতে পারি না যে মসজিদ ওরা খুঁজে কেন। বাইরে বের হলেই ওরা ওদের প্রস্রাবে ধরলে শুধু মসজিদটাই খুঁজে, কেন জানি না। মানুষ নামাজের জন্য মসজিদ খুঁজে আর ওরা দুইজন মানে প্রস্রাবের জন্য মসজিদ খুঁজে। দেন অবশেষে মসজিদ পেয়ে ওরা দুইজন ওদের কাম শেষ করে এসে এখানে ঝালমুড়ি, ওরা দুইজন ঝালমুড়ি নিচ্ছে আর আমি ভিডিও করতেছি, কারণ আমি এখানে ঝালমুড়ি খাবো না, কারণ আমি সকাল থেকে কিচ্ছু খাইনি, তাই এই খালি পেটে আমি ঝালমুড়ি খেতে চাচ্ছি না। দেন এখানে একটু ঘোরাফেরা করার পর আমার আরও বেশি খিদা লাগছে। গেটের সামনে এসে এখানে ফাস্টফুড আইটেম ছিল, তো এখান থেকে আমি একটা স্যান্ডউইচ নিছি। আর এই স্যান্ডউইচটা এই চিজ আর সস দিয়ে খেতে আমার অনেক ভালো লাগছে। দেন এখন আবার শপিং করা শুরু করেছি। তো এখান থেকে এসে আমি ব্যাগ দেখতেছিলাম নিউ মার্কেটে, অনেক ভালো কোয়ালিটিরও ব্যাগ ছিল, জুতা ছিল। তো আমি একটু একটু করে হেঁটে হেঁটে দেখছিলাম একটা একটা করে। দেন এইখানে আর ভিডিও করা হয় না, এখান থেকে বের হয়ে যাচ্ছি, আমরা আরেক মার্কেটে যাব। এখন আমরা একটা রিক্সাতে উঠছি আর অনেক জ্যাম। রিক্সাওয়ালা মামা বলতেছে এই ঢাকা শহরে 5 কোটি, সরি, 4 কোটি রিক্সা চলে। তো এত রিক্সা, শুধু রিক্সাই রিক্সাই দেখতেছিলাম। এখন আমরা চলে আসছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওই সাইডে। এই তো লেখা দেখা যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়, আর উপরে হচ্ছে মেট্রো রেলের রাস্তা। এখানে নিচ দিয়ে যাচ্ছিলাম আর এখানের ভিউটা দেখতে ভালো লাগতেছিল। আর আমি রিক্সার উপরে বসছি, আমরা তিনজন কিন্তু এক রিক্সায় ছিলাম। তো এখন আমি উপর থেকে একটা ভিডিও করতেছিলাম আর ওরা দুইজন শুধু ভিডিও করতে দেয় নাই আমাকে। এখান থেকে সোজা বের হয়ে আমরা পুরান ঢাকায় চলে আসছি এখানে কাচ্চি খাওয়ার জন্য। দেন কাচ্চি অর্ডার দিয়ে আমি একটু গ্লাসের সামনে ভিডিও করতেছিলাম। এই তো আমাদের কাচ্চি চলে আসছে। আর এই কাচ্চিটা অনেক মজার ছিল। পুরান ঢাকার কাচ্চি আমি ভিডিওতে আগে দেখছি যে এত মজা। পুরান ঢাকা থেকে একটা রিক্সা করে আমরা মতিঝিল আইডিয়াল স্কুলের সামনে, রাস্তার দুপাশে অনেক দোকান বসে, এখানে আমরাই চলে আসছি। আর নেক্সট ভিডিও আপনারা দেখতে পারবেন কি কি করি। Thanks for watching. Allah Hafiz.